আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যে এমনি আছে এমনি থাক, আর ধরে দরকার নেই, এভাবেই চলুক। ওরা আমি যাওয়ার পরে ঠিক করবেন না। সম্মানীয় ভাইয়ার আমার, তা আমরা এনে যারা আছি আমরা সবই মানুষ। মানুষের মধ্যে আমার আল্লাহ বলে সৃষ্টির সেরা, মানুষের মধ্যে আমার আল্লাহ বলে আশরাফুল মখলুকাত, মানুষের মধ্যে আমার আল্লাহ বলে ফেরেশতার থেকে দামি যদি আছে একমাত্র মানুষ। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কিন্তু আজকে সেই মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, রাস্তাঘাটে, হাটে, বাজারে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মুসলমান বেজ্জিত। ঠিক না বাবা? কথা কোন ঠিক না? মুসলমান এত দামি, ফেরেশতার থেকে দামি মানুষ, আর সেই মানুষ আজকে লাঞ্ছিত হওয়ার কারণ মানুষের মধ্যে বাবা আমরা যারা আছি আমরা আল্লাহকে ভয় করি না। এখন প্রশ্ন হইতে পারে, না হুজুর আমরা আল্লাহরে ভয় করি। হ্যাঁ বাবা আমিও করি, জিগাইলে সবই আল্লাহরে ভয় করি। আর ভয়টা যদি হয় অন্তরে, আর আরেকটা ভয় আছে বাবা মুখে। এখন ভয় কি আপনারা অন্তরে করেন না মুখে করেন? কথা কইল না, বুঝলাম না কিছু, জোরে কর। ভয়টা যে করেন মুখে না অন্তরে? অন্তরে করেন। যদি অন্তরে ভয় করেন তাহলে সত্যিকার আপনার কাছে আমার প্রশ্ন, যারা নাকি আল্লাহকে ভয় করে অন্তর দিয়া, তার মানে ইত্তাকুল্লাহ, যেই মানুষটার ভিতরে আমার আল্লাহর ভয় থাকে অন্তরের মধ্যে, তাহলে আল্লাহকে ভয় করনে ওয়ালা, আল্লাহকে ভয় করনে ওয়ালা ব্যক্তি জীবনের মধ্যে কন্ত দিহি কোনোদিন সুদ খাবে কি বাবা? জোরে কোন, সুদ খাবে কি বাবা? আপনাদের এলাকায় সুদখোর নাই? কথাটা জোরে কওয়া লাগবো, সুদখোর নাই গো? আপনাদের এলাকায় যদি সুদখোর আছে, এই জায়গায় আছে? আছে বলে। এই জায়গায় থাকলেও পাওয়া যাবে না। আছে কি? যদি আছে তাহলে দোয়া করা লাগবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে হিদায়াত নসিব করুক। জোরে কোন, আল্লাহ পাক ওনাকে হিদায়াত নসিব করুক।
সম্মানীয় ভাইয়ারা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, যদি আল্লাহর ভয় আপনার আমার অন্তরের মধ্যে থাকে, ইত্তাকুল্লাহ, প্রত্যেকটা মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় কাকে কয়? উদাহরণস্বরূপ বুঝাই দিই আপনাকে। একটা মানুষ সারাটা দিন রোজা রাখছে, কি রাখছে বাবা? জোরে বলেন, কি রাখছে? রোজা রাখছে। এখন রোজা রাখার পর আসরের নামাজের পর একা একা ঘরে শুয়ে রয়েছে, বাড়িতে কেউই নাই, বাউন্ডারি তো তালা মারা, অনলি সিরিফ আল্লাহ শুয়ে রয়েছে। তার গলার তুরি শুকায় গেছে আসরের পরে। ফ্রিজের মধ্যে তুরমুজ আছে, ঠান্ডা জিনিস আছে, ইত্যাদি অনেক কিছু ফল ফলান্তি আছে। তারপরেও আসরের সময় উনি একা একা শুয়ে রয়েছে, মুখের মধ্যে অল্প থু উঠছে, থু থু বুঝছেন তো, কথা কয় না, অল্প থু উঠছে না, ওই থুটাও বিছনার থেকে উঠতে গিয়ে খিড়কি দা জানালা জায়গায় বেলেগ জায়গায় ফালাইছে। এত পানির পিপাস, তারপরেও তুরমুজ রেডি, শরবত রেডি, সব রেডি, কিন্তু মাগরিবের নামাজের আজানের অপেক্ষা একাই একাই শুয়ে আছে। এখন খায় না, কার ভয়ে? জোরে কোনা, কার ভয়ে? এর নাম হয়েছে বাবা ভয়। ইচ্ছা করলে তো লোকটা খায়াল তারে, কারণ কেউই নাই, খাইয়া মুখ উচ্চা শেষ করে দিতে পারে, কথা হাসান না। এরপরেও খায় না, ভয় করে কারে? এর নাম হলো বাবা ভয়, এর নাম হলো তাকওয়া। আল্লাহ জানে তো এই বক্স কি ফাইটাই যায় নাকি তাও বুঝি না। দাদা মিক্সারটা কমাই দাও পারো, ফাইটটা জানা না যা আমি জানি তো, একটা আবার ঘরে না যাইতে পারবো না, পের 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 সব দুটো হলবো। পারলে একটু চাউল দাও আর অল্প একটু মিক্সার দাও, নাহলে তো মালিকে তোমার দোষ করে। সম্মানে ভাইয়ার আমার, যাই হোক, কথা কথা বোঝা যাইতেছে যে ভয়। এখন আমরা আল্লাহরে ভয় করি না বাবা, আসলে আমরা ভয় করি না, সত্যিকার ভয় করি না। কারণ যদি ভয় করতেন, আপনাদের এলাকার মধ্যে সত্য করে কোন যে মানুষ আল্লাহরে ভয় করে বেনামাজি হয়ে থাকবো? কথা কয় না দেখি, বেনামাজি হয়ে থাকবো? আপনাদের এলাকায় বেনামাজি নাই? জোরে কর না কে নাই? আছে মানে ঘরে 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 ঘরে, এক দুইটা বাড়ি বাদ দা, প্রায় ঘরের মধ্যে বেনামাজি। মা বললে বাবা পড়ে না, বাবা বললে মা পড়ে না, ছেলে পড়লে মেয়ে পড়ে না, মুডার মোট বেনামাজি আছে। তাও কি বাবা আটটায় নটায় শোয়ার থেকে উঠে, তাও একা না, দনুডা দনুডা বুঝছেন না? না এবার কিছুগুলি কথা আহার ইঙ্গিতে বোঝা লাগবে যে এত মা বোন আছে, দুনু শুয়ে থাকে।
রাস্তাটা ঘুরে আবার দেখায় দেখায় ব্রাশ করে, লোকজনরা চেনা কি করে যে আমার চেনে রাখ, এই কেবলমাত্র আমি ঘুমের থেকে উঠছি, আমি যে ফজর পড়ছি না, কত বড় খবিস নাকি কয়? জোরে কোনা খারাপ পাইতেছেন আমার ওয়াজ? সম্মানে ভাইরা, ও মুসলমান, মানুষ সৃষ্টির সেরা। আজকে আমাদের অন্তরের মধ্যে একটা লোভ ঢুকে গেছে, সেটা হলো প্রত্যেকটা মানুষ, আমাকে সহ বাবা, প্রত্যেকটা মানুষের একটাই শব্দ লাগে। যেরকম লাগে, লাগে বুঝছেন না বোধ হয়? সবাই কোন কি লাগে? লাগে। কি লাগে? যেরকম না কি লাগে মানে লাগে। এখন যদি প্রশ্ন করি যে কি লাগে, গাড়ি লাগে, লাগে না? আচ্ছা, গাড়ি কেউ ওর যে লাগে না এমন আছেন নাকি কেউ? অট্টালিকা লাগে, বিল্ডিং লাগে, নারী লাগে। একটা বিবাহ করছে আর একটা লাগে না? কথা কন, লাগে না? লাগে না? আন্তাজি কইতেছেন যে লাগে লাগে, হুন বধুমা বোনের আবার ঘরে গেলে পরে আপনারা জিগাইতো না, আর ওয়াজে যাওয়া লাগবো না, কে ওয়াজকে কইছেন আপনি লাগে বলে, কথা আছে না না? হ্যাঁ, ও মুসলমান শুনে রাখেন, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে লাগে আর লাগে, লাগে লাগে আর লাগে। এমন কোন মানুষ এই মজলিস নাই, আমারে সহায় ধরে নিলাম যে কেউ আর কয় না যে লাগে না। হাসানা কথা কোন হাসানা না? প্রত্যেকটা মানুষের লাগে। যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়, বাবা এক বিঘা জমিন কিনছেন, আরো কি লাগে? কলে হয় আর এক বিঘা লাগে। কি হাসানা কথা কোন হাসানা না? মাগের আওয়াজ শোনা যা না গো, শোনা যা? ওই ছোট ছোট গাদা, তগর সুবহানাল্লাহ কোয়া লাগবো না, আস্তে তোরা সুবহানাল্লাহ কোয়া লাগবো না, আস্তে আস্তে কবি। বাচ্চা থাকলে মেলা সুবহানাল্লাহ কোয়া যাইবো, ওই যেটি আগে মরবো ওডি কো সুবহানাল্লাহ। কথা কোন হাসানা নাই? ওরা আল্লাহ বাঁচায় রাখলে মেলা কইতে পারবো। ও মুসলমান শুনে রাখ রে বাবা, লাগে আর লাগে, এই যে লাগে শব্দটা বাবা ভালো করে বুঝবেন। যদি কোন যে লাগে না, কি বলছেন লাগে না? ওগো মুসলমান গো, দশটা টাকা আপনি ওই গেটের সামনে রেখে আসুন। দশ টাকা কত কইলাম? দশটা টাকা ওই গেটের সামনে রাখেন, আপনি খালি এইন্দা ঘুরিয়া গেহারা ওইন্দা গেহারা টাকাটা পাবে। দেখবেন টাকাটা দেখে আইরা পাও এবার খাদ্য শেষ। তার মানে ওই দশ টাকাও তার লাগে।
এই যে লাগে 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 আওয়াজটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবে জাহান্নামকে, ওগো জাহান্নাম গো, তোমার কি আজকে কিছু লাগে নাকি? জাহান্নামে বলবে আল্লাহ আজকে কিন্তু আমারও লাগে। কি করলেন? সুবহানাল্লাহ কইছেন নাকি বাবা? জোরে কোন নাউজুবিল্লাহ। কারণ জাহান্নামকে যখন আমার আল্লাহ প্রশ্ন করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এরে জাহান্নাম তোর পেট ভরেছে নাকি? জাহান্নামে বলবে হাল মিন মাজিদ, আর লাও। আল্লাহর দেও কারে দিব? আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলবে কারে দেব? জাহান্নামে বলবে ওগো দয়ার আল্লাহ গো, দুনিয়ার জমিনের মধ্যে পরে পরে তোমার কথা ভুলে গিয়ে খালি খালি লাগে আর লাগে, আজকে আল্লাহ সুদ খুরকে দাও, ওর খালি টাকা লাগে লাগে, আজকে ওই টাকা ওলা সুদ খুরকে আমার ভিতরে দাও। না নাউজুবিল্লাহকে ঘরে কইবেন না, না আপনার ঘরে গিয়ে নাউজুবিল্লাহ কইবেন, এ নর কয়া লাগবে চিল্লা এখন নাউজুবিল্লাহ। বুঝলাম না মাইকের আওয়াজ করো ওই না নাকি মাইকের আওয়াজ, কথা স্পষ্ট বোঝা যায় কি? বুঝেন যদি একটু সুবহানাল্লাহ জায়গা সুবহানাল্লাহ কইবেন, নাউজুবিল্লাহর জায়গা নাউজুবিল্লাহ কইবেন, না গোতা দিলে পরে কইবে? গোতা কন না আপনারা কি কন, গাউয়া কন না? আপনাদের বাসা আমাদের বাসার সামান্য একটু এদিক সেদিক আছে রে বাবা, সব বাসা পারা যায় না তো, কারণ আপনাদের বাসা আমাদের নগাঁয়ের বাসার মধ্যে কথা এদিক সেদিক আছে, আছে না নাই? আপনারা কিছুগুলি কথা কন, ওই যে গেদা গেদি, আমাদের বাসায় গেদা গেদি না, আপনারা কি কন গেদা গেদি কন না? এর মধ্যে এক জায়গায় গেলাম, মায়ের পিঠে কয় হান্ডা ডাঙ্গা, আমার জীবনে যেটা শুনি নাই। আমি কইছি ভাই মায়ের ফিট কলে না হান্ডা ডাঙ্গা লাগছে, মায়ের ফিট বোঝে না মানে হান্ডা ডাঙ্গা লাগছে মানে মায়ের ফিট লাগছে। কত জাতের ভাষা, এমনও কথা আছে একদম ছোট, একদম ছোট কথা, কিন্তু বুঝাইতে গেলে পারা যায় না। কথাটা ছোট হইতে পারে কিন্তু বুঝাইতে গেলে পারা যায় না। যেমন এই জায়গাটার মধ্যে আমার করছে ব্যথা, ব্যথা কর না আপনারা কি করেন? বিষ, বিষ ব্যথা করছে। চেন্নাই ডাক্তারখানা গেলাম, ডাক্তারে যখন আমার জিগালো ভাই ক্যা হুয়া, এই যে এই হিন্দিটা যে এই ব্যথা রে কি ক, এই হিন্দি আবার আমার জানা নাই। সব কথা মিলাই গা কইতারলাম, কিন্তু এই ব্যথারে কি কয়, এখন আমার ব্যথাটারে যে হিন্দিটা কইমু কেমন করে এটা আমি বলতে পারতাছি না। হঠাৎ করে চিন্তা পারলাম যে একটা হিন্দিটা মিলাই কইয়ে নি। পরে আমি বললাম স্যার ইহামে দুঃখ পাইতা হে, তা আমার এটা হইছে নাকি হিন্দি কথা বল, হিন্দি হইছে? মনে মনে কইলাম এটা কেমন হিন্দি কইলাম, এটা কি দুঃখ পাইতা হে কোন হিন্দি হইছে?
হ্যাঁ, কোন সময় বাসা যায় হয় না, এটা নিজেও বোঝা যা হাসা না। পরে যখন আবার জিগাইলো আমারে, হে মালওয়ানা ক্যা হুয়া, ফির যখন জিগাইছে যে ক্যা হুয়া, তাহলে বুঝলাম আগেরটা আগেরটা হইছে। ওরা এখন স্যার তাহলে ইহামে গীতা মারতা হয়, এইটাও হয় না। লাস্ট টাইম এক হিন্দি মাস্টারের কাছে ফোন মাইরা জিজ্ঞাসা করলাম, ভাই এই বেটারে কয় কি? আমারে ঘরে কইলো বুলবুলি সাহেব আর এটা তো শুরু কথা। আমি তো শুরু কথা পনেরো মিনিট ধরে আটকে রয়েছি, আপনি কোন ছোট কথা কোন কি? আমার কয় আমারে আপনি কোন ইহামে দরদ হতা হয়। এত ছোট কথা দরদ। পরে আমি বললাম স্যার ইহামে দরদ হতা হয়। বলে ওকে। আমি পনেরো মিনিট পরে কোন ওকে আর কি কত বড় বড় মিলাই কইলাম ইহামে দুঃখ পাইতা হ্যাঁ, এইটা হয় না, এই দরদ হতা হয়। এই জন্য সবগুলি কথা এমন এমন কিছুগুলি কথা আছে যেটা আপনাদের বাসায় আমি বলতে পারি না। তবে মুসলমান শুনে রাখেন, ভালো করে কথা বোঝার চেষ্টা করেন। এইবার এত দামি মানুষ রে বাবা, ও মুসলমান শুনে রাখো, মানুষ হইল আমার আল্লাহর কাছে এত সুন্দর গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মানুষ তুমি এমন সুন্দর, পৃথিবীর জমিনের মধ্যে তোমার থেকে সুন্দর কোন সৃষ্টি আমি বানাই না। সুবহানাল্লাহ কও। আমার আল্লাহ বলে পৃথিবীর ভিতরে যদি সুন্দর আছে সেটাই হলো একমাত্র মানুষ। অন আপনি কইতে পারেন যে হুজুর আমরা তো দেখতাছি কালা, কথা কন না গিয়া, কালা আছে না, কিন্তু মানুষের রংটা কালা হইতে পারে, কিন্তু মানুষ সবচেয়ে থেকে সুন্দর। মিক্সার কমায় দেন।